Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। এটা আমার গতকালকে নেওয়া, অনেক দিন যাবত হয়েছে আমি বাসাবাড়ির ব্লগ ভিডিও দিতে পারিনি ঈদের কারণে, এটা সেটা দিলাম, কিন্তু আমার যে আসল লাইফস্টাইল ব্লগ সেগুলোই দেওয়া হয়নি। তো আজকে ভাবছি আমার লাইফস্টাইল ব্লগে শেয়ার করব আপনাদের মাঝে। আমি সকালে ঘুম থেকে উঠে এই যে প্রথম আমার কাজে হচ্ছে নাস্তা রেডি করা। আর আর বাবা চলে যাবে, আমার আব্বা অফিসে চলে যাবে, আমার ভাইয়েরা চলে যাবে, এই জন্য তা আমি এখানে আগে চুলাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার চুলা সবসময় পরিষ্কারে থাকে, তারপরও আমি একবার রান্নার আগে চুলাটাকে মুছে নিই, কারণ চুলার মধ্যে দেখা গেছে রাত্রে এটা সেটা চলতে পারে, হাঁটতে পারে, এজন্য আমি রান্নার আগে চুলাটাকে সুন্দর করে একবার মুছে নিই। তো আজকে আমি নুডলস রান্না করব। সকালের নাস্তা বলতে বিকেলের নাস্তা বলতে আমার একটাই করা হয়, কারণ আমাদের পুরু আমাদের বাসায় পুরুষ মানুষ যারা, তারা বিকেলে থাকে না, সকালে নাস্তা খেয়ে চলে যায়। এজন্য আমার ওই যে সকাল বিকেলে একটাই নাস্তা করতে হয়। আমার মা আবার নুডলস খায় না, আমরা চারজন খাবো, আমার ভাই একজন, আমার আব্বা আর আর বাবা আর আমি। তো এই জন্য নুডলসটা আগে রান্না করতেছি। আমি যখন নুডলস রান্না করি ডিম দিয়ে, তখন শর্টকাট দশ মিনিটে রান্না শেষ করি। আর যখন আপনার এই যে গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করি, তখন সময় নিয়ে সব মশলাপাতি দিয়ে রান্না করি। আর যখন ডিম দিয়ে করি তখন পান সস আর টমেটো কাঁচামরিচ ডিম দিয়ে করে নিই, আর কিছু দিই না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, নুডলসটা আগে সিদ্ধ করে রাখলাম। আর তিন প্যাকেট নুডলসের সাথে আমি তিনটা ডিম দিয়েছি। আমি একটু নুডলসের সাথে কাঁচামরিচ কম দিই, কারণ আমার মেয়ে যদি একটু খায়, কিন্তু ও দেখা গেছে মাঝে মাঝে ওর বাবার প্লেট থেকে একটু নিতে পারে, এজন্য আর কি আমি কাঁচামরিচটা দিই না বেশি একটা। তা আমাদের বাসার সবাই এটা বুঝে, এজন্য কেউ কিছু বলে না, জাল না হলেও চলে। আমাদের বাসার সবার কথা হচ্ছে ও যদি খেয়ে থাকে তাহলে, কিন্তু ও তো খায় না, এটা তো সবাই বুঝে জানে, এজন্য ওরা কিছু বলে না জাল না হলেও। তো এখানে আমি প্রথমে মশলার প্যাকেটগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সস। সসটা দেওয়া দিতে আমাদের বাসার সবাই পছন্দ করে। আয়রার বাবা আমার ভাই, ও সব সময় বলবে যে নুডলস রান্না করার সময় অবশ্যই সস দেওয়ার জন্য। তো আমার বাসাতেও সব সময় সস থাকে, এজন্য আমি সস দিয়ে নুডলসটা রান্না করার চেষ্টা করি সব সময়। তো আসলে নুডলস কি ওই যে মাসে একবার কি দুইবার, একদিন একটা নাস্তা করলে আর ঘুরে আসতে আসতে প্রায় পনেরো দিন বিশ দিন হয়ে যায়। তো এখানে আয়রার বাবাকে প্রথম দিয়ে দিয়েছি, আমার মা তো খাবে না, মায়ের জন্য একটু চা তৈরি করতেছি। আমি মা আয়রার বাবা চা খাবো। তো আজকে আমি সরাসরি গরুর দুধ দিয়ে চা তৈরি করতেছি, কোনো ঝামেলা করতেছি না। চিনি, দুধ, চা পাতা একসাথে দিয়ে দিলাম। তো আমরা নাস্তা সবাই শেষ করলাম। করার পরে আমি আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিই। তো আজকে আমি লেয়ার মুরগিটা যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি প্রথম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো তেলের মধ্যে দুই মিনিট ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দুই মিনিট ভেজেছি। তারপরে দিলাম আদা রসুন। মুরগি রান্না করার সব সময় আদা রসুন দিতে হবে সমানভাবে। আদা একটু বেশি হলেও সমস্যা নাই, গন্ধ লাগবে না, কিন্তু রসুন একটু বেশি হলেও গন্ধ হয়। দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটাটা দিলে বেশি ভালো হয়, তরকারি ঝোলটা একটু গাঢ় হয়, স্বাদটাও বাড়ে। আমি কাঠবাদাম আর চীনা বাদাম একসাথে ব্লান্ডার করে রাখি ফ্রিজে, যখন লাগে তখন দিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জয়ফল, জয়ত্রী গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। আপনি যদি নেই লেয়ার মুরগি রান্নার সময় জয়ফল আর জয়ত্রী এ দুইটার গুঁড়া একসাথে দেন, তাহলে মুরগিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা লেয়ার মুরগি রান্নার সময় এই দুইটা সব সময় দেওয়ার চেষ্টা করি, কারণ তাহলে মুরগি সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। লেয়ার মুরগি অনেকে খেতে চান না, কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, কিন্তু এটা স্বাদ অন্যরকম। ব্রয়লার মুরগির চেয়ে লেয়ার মুরগির স্বাদটা একটু বেশি হয়। আর এক পাশে আমি ভাত দিয়ে দিলাম, ভাতটা হলে আমি সিম আলুর তরকারি রান্না করব। আমি এই যে মুরগিটা রান্নার সময় একটু তেল কম দিয়েছি, কারণ লেয়ার মুরগিতে প্রচুর পরিমাণ তেল চর্বি হয়। আমাদের বাসার আবার আমার ভাইয়েরা তেল বেশি একটা পছন্দ করে না, এই জন্য আমার মা উপরের থেকে রান্নার পরে তেলটা সেকে ফেলে দেয়। তো এই জন্য আমি একটু কম তেলের মধ্যে রান্না করি, কারণ এগুলো তো ফেলে দিবে। আবার কি করি, এ মশলাটা যখন কষাই তখন দেখা গেছে মুরগি চর্বি আগে দিয়ে দিই, তাহলে মশলাটা কষানো যায়। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি পাঁচ ছয় টুকরা। পাঙ্গাস মাছগুলোর উপরে চামড়া ফেলে দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমাদের বাসা আবার অনেকে পাঙ্গাস খায় না, আমার ভাই একটা, আমার আব্বা। আর এদিকে মুরগিটা আমি একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি, কারণ যাতে নিচে লেগে না যায়। একটু টমেটো আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, টমেটোটা গলে তরকারির ঝোলটা বেশি গাঢ় হবে। তো এখানে এই যে আমার মাছগুলো হয়ে যাচ্ছে, আমি মাছগুলো ছোট ছোট টুকরা করলাম, কারণ বেশি বড় টুকরার মাছ এখন আর ভালো লাগে না। আগে খেতে পারছি এক সময়, এখন আর ভালো লাগে না, কারণ ওই যে আমি আমার আয়রার বাবারে বেশি খাওয়া পড়বে, এই মাছটা আর বেশি কেউ খাবে না পাঙ্গাস মাছ বলে। আমার মা তো এমনি মাছ মাংস খুব কম খায়, তারপরও আমাদের দুইজনের উপরে চাপ পড়বে। আমি যখন রান্না করি তখন যে আমার মেয়ে কয়বার আসে আমার কাছে। তো এখানে আমি এই যে হলুদ, মরিচ, আদা, রসুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আলু, টমেটো, কাঁচা মরিচ, সিম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি মাছ মাংস রান্না করার সময় তরকারি যখন রান্না করি তখন আমি নব্বই পার্সেন্ট তরকারি সিদ্ধ করে করে নিই ইয়েতে মশলা যখন কষাই তখন, তারপরে দশ পার্সেন্ট আপনার জলের পানি আর মাছ দিয়ে কষিয়ে নিই। আমি এখন প্রতিনিয়ত লাইভ করি, আপনারা সবাই আমার লাইভে জয়েন্ট হবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। সবাই লাই যখন লাইভ করি তখন সবার সাথে সবাই পরিচিত হওয়া যায়। আপনারা সব, আমি প্রতিদিন তিনটা, চারটা, পাঁচটা এই টাইমে লাইভে আসি, আপনারাও সবাই আমার লাইভে জয়েন্ট হবেন, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বন্ধু করব, আপনারাও আমাকে বন্ধু করবেন লাইভের মাধ্যমে। তো এই জন্য আপনাদের সাথে অনেক দিন বলা হয় না আমি যে লাইভ করতেছি ইদানিং, এ প্রায় সপ্তাহখানিকের মতো আমি প্রতিদিনই লাইভে আসি। আপনারাও সবাই আসবেন, আমার লাইভে জয়েন্ট হবেন, আপনারা কমেন্টস করবেন। তো এখানে আমার এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম আলু। আর এদিকে আমার সিম আলুর তরকারিটা যখন হয়ে আসছে তখন আমি ওই যে মুরগির কড়াইটা নামিয়ে এখানে বাগারটা দিয়ে দিচ্ছি। ছোট্ট পাতিলের মধ্যে তরকারিটা ঢেলে নিয়েছি। আমি সব সময় কড়াইয়ের মধ্যে রান্না করি, এই যে পাতিলের মধ্যে ঢেলে নিই, কারণ বিকেল আবার গরম করতে হবে, এই জন্য আমি সরাসরি একটা ছোট্ট পাতিলের মধ্যে নিই। বাটিতে নিলে আবার বাটির থেকে ডালা ঝামেলা, এজন্য এত কষ্ট সহ্য হয় না, এই জন্য আমি আর কি পাতিলের মধ্যে নিয়ে নিই। দিয়ে দিলাম আপনার ধনে পাতা শেষ, আমার একটা তরকারি ভাত তরকারি দুইটাই শেষ। এখন শুধু মুরগিটা হবে, হওয়ার পরে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে মুরগির জন্য আমি জলের পানি দিয়ে দিলাম, আলুটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মুরগিতে ভাগার রসুন দিয়ে। সবসময় আমি মাংসর তরকারিতে রসুন দিয়ে ভাগার দিই, এই জন্য খুব ভালো লাগে আমাদের কাছে। খাওয়া দাওয়া শেষ করে যে আমার মা বাড়ি লাচ্ছা সেমাই খায় না, একটু নুরানি সেমাই খায়, এই জন্য আমি এই যে এক কেজি দুধ নিয়েছি, একশো গ্রাম নুরানি সেমাই নিয়েছি। এক প্যাকেটকে আমি দুই দিন করি, কারণ এক প্যাকেট আমাদের বাসায় একবেলা খাওয়া অসম্ভব। এজন্য আমি সেমাইকে আগে যখন রান্না করছি একদিন তখন ভেজে রেখে দিয়েছি বক্স ভরে, আর এখন সন্ধ্যার নাস্তা হিসাবে সেমাই খাবো। এজন্য পাউডার দুধ, চিনি, লবণ, লিকুইড দুধ দিয়ে আমি সেমাইটা রান্না করতেছি। আমি কখনো সেমাইয়ের মধ্যে এক্সট্রা পানি দিই না, শুধু দুধের উপরে রান্না।